নমস্কার বন্ধুরা, welcome back to my channel with another video. তো আজকের ভিডিওটা শুরু করছি সন্ধেবেলা এবং ওয়েদারটা ছিল বৃষ্টির। হ্যাঁ, মেঘ করেছিল, তখনও বৃষ্টি আসেনি, বর্ষাকাল যখন তখন বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টি অ্যান্ড লং ড্রাইভ, এই দুটোর কম্বিনেশনটা না জাস্ট অসম অসম অসম। তো এইরকমই একটা বৃষ্টির দিনে আমি বেরিয়ে পড়েছিলাম একটু লং ড্রাইভের উদ্দেশ্যে। তো আমরা একটু ইভিনিং স্ন্যাক্স করতে চলে গিয়েছিলাম উলুবেড়িয়া। যাচ্ছিলাম অ্যাকচুয়ালি কোলাঘাট। তো কোলাঘাটে যাওয়ার অনেকটা আগেই উলুবেড়িয়াতে আমরা একটা নতুন দোকানের খোঁজ পাই। নতুন অ্যাকচুয়ালি না, অনেক বছরেরই পুরনো, কফি ডে ক্লাসিক। হ্যাঁ, তো আমরা সেখানে যাই তো সন্ধেটা একটু এনজয় করতে, একটু আড্ডা দিতে। তো সেখানে মানে এই সুন্দর ওয়েদার, সুন্দর পরিবেশ কাটিয়ে সেখানে গিয়েই প্রথমেই মন ভালো হয়ে যায় এই রুফটপ রেস্টুরেন্টটা দেখে। এটা খোলা আকাশের নিচে ছিল। হ্যাঁ, বৃষ্টির সময় একটু প্রবলেমেটিক হবে ব্যাপারটা, বাট ওকে, গরমকালে ভীষণ ভালো লাগবে। অ্যান্ড সন্ধ্যের ওয়েদারে না খোলা পাশে হাই রোড, ওখান দিয়ে বাস যাচ্ছে, মানে দেখতে বেশ ভালো লাগছিল। সাইডের রোয়ের মানে সিটটা ছিল সব থেকে বেটার। তো আমরা যেটা অর্ডার করেছিলাম প্রথমেই black coffee and pop bites, এটা ছিল ফিশ পপ বাইটস। ব্ল্যাক কফিটা আমি খাই উইদাউট সুগার, তো that's why এখন দুধ চা আমি খাচ্ছি না। আগে আমি ছিলাম চা লাভার, টোটালি চা লাভার। তো শরীরের একটু খারাপের জন্য জাস্ট ব্ল্যাক কফি। তো black coffee and pop bites, this is a deadly combination. Pop বাইটসের ছিল অসাধারণ সুন্দর, অসাধারণ অসাধারণ, এক কথায় অনবদ্য। তো আফটার that এখানকার কফি আর পপ বাইটসটা খেয়ে আমার মনে হলো যেন আরেকটু কিছু স্ন্যাক্স আইটেম ট্রাই করলে ভালো হতো। তো এখানকার যেমন অ্যাম্বিয়েন্স ভালো, সেরকম স্টাফদের ব্যবহার ভালো। এখানে রবিবার একটু প্যাকড আপ থাকে, ভীষণ ভিড় থাকে, সো that's একটু ভিড় থাকে। তো নেক্সট ছিল আমাদের এই পনির টিক্কা কাবাব, এইটাও ছিল অনবদ্য। হ্যাঁ, যারা ঝাল খায় না একটু প্রবলেমেটিক হবে। যাই হোক, আমার তো বেশ ভালোই লাগলো উইথ ধনে পাতার চাটনি অ্যান্ড স্যালাড। তো আমাদের সন্ধেটা এইভাবেই কেটেছিল সেদিন। তো আমরা চলো আমাদের ইভিনিং স্ন্যাক্সটা কমপ্লিট করি। তো দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, পরের কোনো একটা ভ্লগে, নতুন কোনো রেস্টুরেন্টের সন্ধান দেবো তোমাদের। তো ততক্ষণে আমি আমার খাবারটা উইথ লেবুর রস এনজয় করি। অ্যান্ড তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, খুব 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 ভালো থেকো। Enjoy your life, enjoy your day and be positive, because লাইফে পজিটিভ থাকাটা ভীষণ জরুরি। পজিটিভ না হলে, লাইফে পজিটিভিটি না আনলে কিচ্ছু পসিবল নয়। এখনকার দিনে মানুষের এত নেগেটিভিটি, এত নেগেটিভ থিঙ্কিং, এর মধ্যেখানে একটু পজিটিভিটিটা দরকার আছে। সো that's why এইটা বললাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, তোমরা ভালো থেকো and subscribe my channel. Bye.